কাল রাতের বৃষ্টিতে গোটা বিধাননগরটাই ডুবে গেছে। ঘন্টা খানেক ধরে দাঁড়িয়ে থেকে বাস না পেয়ে অবশেষে বাড়িই ফিরতে হলো আমাকে। সেই যে রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে এখনো হয়েই যাচ্ছে। আজ আমার অফিস ছিল, তাই রেনকোট পরে ভোরবেলাতেই বেরিয়ে পড়েছি। আর যাই হোক, ব্যাগটাকে ভিজতে দেওয়া যাবে না, তাই একটা বড় প্লাস্টিক দিয়ে ব্যাগটাকে কভার করে দিয়েছি। বৃষ্টির জোর এতটাই ছিল যে আমি রেনকোট পরেও ভিজে গেছি। weather টা খারাপ ছিল বলে ট্রেনটা আসতেও আজ বড্ড লেট করেছে। 5:03-এর ট্রেন, সেটা ছেড়েইছে 5:45টার পরে। এই দেখো, গোটা কম্পার্টমেন্টেরই এই পরিস্থিতি, জলে পুরো ভিজে গেছে সব। আজ এমনিতেই লেট হয়ে গেছে, তার মধ্যে আবার দমদম ঢোকার মুখে ট্রেনটা দাঁড়িয়ে পড়লো।
কিন্তু দমদম ঢোকার পরেই আবার আর এক ভোগান্তি। অ্যানাউন্স করা হলো এই ট্রেনটার শিয়ালদা যাবে না, পাশের ট্রেনে চড়ে আমাদের শিয়ালদার দিকে যেতে হবে, কারণ শিয়ালদার লাইনে নাকি জল জমেছে, তাই ট্রেন অনিয়মিত চলবে।
বিধাননগর নামতে নামতেই 7টা বেজে গেছে। কিন্তু বাস ধরবো বলে যেই না বাইরে বেরিয়েছি, আমার চক্ষু তো চড়ক গাছ, কোমর পর্যন্ত জল। প্রায় 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম, কোনো বাস পাইনি, তাই বাধ্য হয়ে বাড়ি ফিরতে হলো আমাকে।